আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জাপানের তানাবাতা, তানাবাতা সম্পর্কে হয়তো অনেকের ধারণা নাই। তানাবাতা হচ্ছে জাপানের এক আজগুবি উৎসব। অনেক আগে থেকে সাধারণত এই উৎসব হয়ে থাকে। এই উৎসব সাধারণত জাপানের এক দুই প্রেমিক এবং প্রেমিকাকে নিয়ে, তারা সাধারণত বছরে এই সাত তারিখে একবার নাকি হচ্ছে দেখা করে। এই পাগলামি উৎসব নিয়ে জাপানের বড় থেকে ছোট সবাই কালারফুল কাগজে তাদের যে চাওয়া পাওয়া, যেমন বাংলাদেশে আলাদিনের প্রতীকের মতো তাদের চাওয়া পাওয়া সাধারণত লিখে থাকে। আপনারা হচ্ছে আপনাদের আলাদিনের প্রতীক না পাইলেও সাধারণত এই খামিতে লিখতে পারেন আমরা বড় লোক হইতে চাই। ফরেনাররা সাধারণত সবাই এই কথাটাই বেশি লেখে যে আমার এক বছরের চাওয়া পাওয়া আমি সব থেকে বেশি বড় লোক হইতে চাই। এই হচ্ছে তানাবাতা। আপনারা হচ্ছে যদি তানাবাতা সম্পর্কে আইডিয়া না থাকে তাহলে জানতে পারেন সার্চ করে। এখানে সাধারণত এই কাগজের মধ্যে সবার চাওয়া পাওয়া লেখা এই বাঁশের মধ্যে ঝুলিয়ে রাখছে। কি একটা অবস্থা।